দীর্ঘ কয়েকদিন অপেক্ষার পর পরিবারের কাছে রবিবার এসে পৌঁছালো সেনা সদস্য জাহাঙ্গীর আলমের মরদেহ। হেলিকপ্টারের শব্দ শুনে জাহাঙ্গীরকে দেখতে আশপাশের হাজার হাজার মানুষের আগমন। পরিবারে চলছে কান্নার রোল। প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত। দুপুরে সেনাবাহিনী হেলিকপ্টারে পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে নিহত সেনা সদস্য জাহাঙ্গীর আলমের মরদেহ নিয়ে আসা হয়। পরে অ্যাম্বুলেন্সে তার গ্রামের বাড়িতে এনে জানাজা শেষ করে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জাহাঙ্গীর আলম কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি মধ্যপাড়া গ্রামের মোহাম্মদ হজরত আলীর দ্বিতীয় ছেলে। তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে মেস ওয়েটার হিসেবে কর্মরত ছিলেন। গত 7 নভেম্বর তিনি শান্তিরক্ষা মিশনে অংশ নিতে সুদানে যান। তার ব্যক্তিগত নম্বর CS 220109। 13 ডিসেম্বর শনিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক খুদে বার্তায় হতাহতের তথ্য জানায়। 14 ডিসেম্বর রবিবার বিষয়টি নিশ্চিত করেন পাকুন্দিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও রূপম দাস। সুদানে হতাহত 14 বাংলাদেশি শান্তিরক্ষীর পরিচয় মিলেছে। তিনি জানান, বাংলাদেশ সেনাবাহিনী থেকে আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানানো হয়েছিল। এর মধ্যে রবিবার জাহাঙ্গীরের মরদেহ বাড়িতে পাঠানো হয়েছে। এ সময় জাহাঙ্গীরের বাবা জানান, তিন ভাইয়ের মধ্যে জাহাঙ্গীর ছিলেন মেঝ। স্ত্রী ও 3 বছর বয়সী একটি মাত্র ছেলে ইরফানকে রেখে দায়িত্ব আর স্বপ্ন নিয়ে জাহাঙ্গীর সুদানে গিয়েছিলেন। জাহাঙ্গীরের ছোট দুই ভাই রয়েছে। এর মধ্যে একজনের যদি সরকারি চাকরির ব্যবস্থা করা যেত, অসুস্থ মা বাবাকে নিয়ে পরিবার ভালো থাকত।